হ্যালো গাইস, কি অবস্থা? বানিয়ে চলে এসেছি ব্র্যান্ড নিউ একটা ভিডিও। আজকে আমরা কোনো গেম প্লে করবো না, কোনো কিছুই করবো না। আজকে আমাদের দেখতে পাচ্ছেন ভ্যালোটে যে আদার্সে এখানে একটা Magic Cube রয়েছে। এই Magic Cube দিয়ে আজকে আমরা একটা বান্ডিল কিনবো, সেই বান্ডিলের আপনাদের রিভিউ করব রিভিউ করবো আর এখানে দেখতে পাচ্ছেন কত কত টোকেন রয়েছে, ঠিক না ঠিক ঠিকানা নাই। গাইস আপনারা যদি দেখেন এখানে আমি এই ইমোটটাও বার করে নিয়েছি গিল্ড থেকে। আমাদের গিল্ডে ছয় লেভেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। টাইগার্স গো, এখান থেকে ক্লাইম করে নিই। দেখেন গাইস ছয় লেভেল পূর্ণ হয়ে গেছে। গাইস এই গেট আপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের অবশ্যই ম্যাজিক কিউবের কী বান্ডেল কিনবো সেটা দেখবেন। তাহলে গাইস চলেন আজকের ভিডিও স্টার্ট করা যাক।
ভালোভাবে পানি জুদা করে।
এইভাবে বলি গাইস, চলেন ম্যাজিক কিউবটা নিয়ে চলে যাই আমরা এক্সচেঞ্জ স্টোরে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক বান্ডিল রয়েছে, বাট একটা ডাউনলোড করা নেই। এখান থেকে এটা তো খ্যাত মার্খা, এটা মোটামুটি ভালো লাগে, তাও তো না। আমি আগে থেকে ডিসাইড করেছি কী নেব, এই বান্ডিলটা নেব। চলেন গাইস বান্ডিলটা এক্সচেঞ্জ করা যাক। তার আগে দেখেন এই বান্ডিলটা আমার কাছে আছে, এটাও আছে, বা ডাউনলোড নাই। লেডি ক্যারেক্টার আমরা নেব না, এখানে আমরা মেল ক্যারেক্টার নেবো। চলেন এক্সচেঞ্জ বাটনে ক্লিক করি, এক্সচেঞ্জ। এই দেখেন কংগ্রাচুলেশন চলে এসেছে। এবার দেখতে পাচ্ছেন বান্ডেল কিনে ফেলাইছি। এবার ওকেতে ক্লিক করব, ওপেন করে ইকুইট করে নেব। এবার দেখেন এখানে আমাদের অ্যাচিভমেন্ট হয়ে গেছে, ধন্যবাদ। এবার চলেন দেখি ড্রেস আপে কেমন লাগে। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর লাগছে, দেখেন গে দেখেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বান্ডেলটা কার কার কাছে আছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার সাথে অ্যাড হতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট আপনাদের ইউআইডি দিয়ে আপনাদের মতামত জানাবেন। তাহলে গাইস আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।